কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় অগ্নিকে যখন কথা সম্বন্ধে প্রশ্ন করা হয় তখন অগ্নি একটা প্রশ্নের উত্তর দিতে পারে না, কিন্তু কথাকে যখন প্রশ্ন করা হয় কথা তখন শুধু একটা প্রশ্নেরই উত্তর দিতে পারে। অগ্নি তারপরে কথাকে বলে যে আমরা বন্ধু হিসেবে ঠিক আছি, কাপল হিসেবে মোটেও কম্পিটেবল নয়। শুরু হয়ে যায় খেলা, যেখানে সমস্ত কাপলদেরকে বাইরে বেরিয়ে রোজগার করতে হবে। বাইরে এসে কথা অগ্নিকে বলে যে আমি জানি আপনি আমি কখনো এক হতে পারবো না, তবে খেলাতে যখন নেমেছি তখন খেলার মনোভাবটাই রাখা উচিত। নিজের বুদ্ধি খাটিয়ে কথা গাছ বিক্রি করতে শুরু করে আর সবাইকে বলে গাছ লাগবে, সঙ্গে মালিও পাবেন। অগ্নি লজ্জায় পড়ে যায় যে কথা আমাকে মালি বলল। এদিকে জুনিও চলমান সেলাই মেশিন নিয়ে বেরিয়ে পড়ে আর প্রিয়া নীলাদ্রিকে রেডিও মেশিন বানিয়ে সবাইকে গান শুনিয়ে টাকা রোজগার করে। এইভাবে সবাই নিজের মতন টাকা রোজগার করতে শুরু করে। অগ্নি কথার মাথায় লেগে থাকা মাটি মুছে দিয়ে বলে যে তুই তো সবসময় চেয়েছিলি যাতে আমি তোর সঙ্গে মিলে গাছের যত্ন করি। কথা বলে আপনাকে নিয়ে যে আমার ইচ্ছে পূরণ হবে সেই আশা আমি করি না পাচক মশাই। অগ্নি ভাবে ঝগড়া করা একটু বেশি হয়ে যাচ্ছে। এরপরে যখন সবাই টাকা উপার্জন করে শোয়ে ফিরে যায়, সেখানে একজন এলিমিনেট হয়ে গেলে অগ্নি তাদেরকে ডিনারে ইনভিটেশন দেয় মাই মমস ক্যাফেতে। এরপরে পরবর্তী টাস্কে চলে যায়, যেখানে তারা যে টাকা রোজগার করেছে সেই টাকা দিয়ে বাজার করে রান্না করতে হবে। রাস্তায় বেরোতে অগ্নির ফ্যানেরা যখন অগ্নির সাথে যখন ছবি তুলতে শুরু করে সেই সুযোগে কথা বাজারটা করে নিয়ে আসে। এদিকে জুনি যখন বাজার করতে নামে, জুনির হঠাৎ করে প্রান্তিকের সাথে কাটানো খারাপ মুহূর্তের কথা মনে পড়তে শুরু করে। জুনি কেমন একটা করতে শুরু করলে অঙ্কিত বলে যে আমি আপনার পাশে আছি, আমি আপনাকে ছেড়ে কখনোই যাব না। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে রান্না করার সময় অগ্নি কথাকে বলে জিঞ্জারকে জুলিয়ান কাট, পেঁয়াজগুলোকে ডাইস কর আর গার্লিকটাকে ফাইনালে চপ কর। তখনই কথা বলে যে আপনি বাঙালি ছেলে হয়ে আপনার বাংলা বলতে কষ্ট হয়। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।